নমস্কার, BengaliBhojAadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা আজ নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো।
সকাল সকাল বুড়োকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে গেছিলাম ফুলের মার্কেট। আর রাস্তায় যেতে যেতে এত কুয়াশা ছিল, প্রায় বাজে সাড়ে সাতটা, বেরোতে করতে পৌনে আটটা বেজেই গেছিলো। কিন্তু দেখে মনে হচ্ছিল না যে বাইরে যে সাড়ে সাতটা কি পৌনে আটটা বাজে। কয়েকটা গাড়ির ওপরে দেখলাম বেশ কুয়াশার একদম সেই জল যেরকম জমে যায় না ওরকম জমে আছে। ভাবলাম হয়তো বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি না, প্রচুর কুয়াশা ছিল রাস্তায় আর বেশ ঠান্ডা ছিল সকালবেলা। আর এই ঠান্ডার মধ্যে চলে গেছিলাম ফুলের মার্কেট, ফুলের মন্ডিতে। তো কেন না সরস্বতী পুজোর জন্য পছন্দ করে নিজের পছন্দসই ফুল নিয়ে আসতে। আর এই ফুলের মার্কেটে শুধু ফুল কিনতে যাওয়া নয়, নতুনত্ব ফুল দেখতে যাওয়া আর কি, এই জায়গাটায় যেতে আলাদাই লাগে। আর প্রতিবারই যতবার গেছি, আমি বহুবার গেছি, আর যতবার গেছি ততবার কিন্তু নতুনত্ব ফুল, নতুনত্ব ফুলের কালারিং ফুল, এবার কি নতুনত্ব অনেক কিছু দেখতে পাই। আর এবারে গিয়ে এই ফুলমালাগুলো দেখলাম যেগুলো আলাদাই ছিল আর কি, কালার জানি না এটা কি ফুল বলে। আর গোলাপের ভ্যারাইটি তো প্রচুর রকম ছিল। এই যে চাইনিজ গোলাপগুলো তো বেশ দেখতে লাগে, হয়তো এতে কোনো সেরম সুবাস থাকে না, কিন্তু ফুলগুলো কিন্তু লং লাস্টিং হয়, কোনো রকম ঝরে যায় না। আর আজ কিন্তু আমি এই ফুলগুলোই নিতে এসেছি, তাহলেও আরও অন্য অন্য ফুল নেবো। তো মার্কেটটাকে ঘুরে দেখি। আর এখানে আসা মানেই ফুল শুধু সস্তা হয় না, ফ্রেশ হয়। বড় কথা হচ্ছে কি ভ্যারাইটি প্রচুর থাকে, তো সেখান থেকে বেচে। আর তোমরা নিজেরাই দেখে নাও যেখানে কি না পাওয়া যায় না। আর কি এইসব মালাগুলো, এক একটা মালার দাম এখানে যখন দর করছি নিজেরাই অবাক হয়ে যাচ্ছি। দেখতে মালাগুলো যতটা সুন্দর লাগছে, দামগুলোও কিন্তু ঠিক তেমনি। তো আমরা গেছিলাম সরস্বতী পুজোর ফুল নিতে, তো সেই ফুল টুল নিলাম, ঘুরে ঘুরে মার্কেটটা পুরো দেখলাম। আর এই দেখো গাঁদা ফুল, প্রথমে তো ভেবেছিলাম হয়তো বাজারে গিয়ে হয়তো কিছু নাও পেতে পারি, কারণ কৃষি আন্দোলন চলছে আর কি, বর্ডার সিল করে দিয়েছে, এই ধরনের কথাবার্তা আসছিল যে গাড়ি আসছে না হচ্ছে, তোমরা অনেকেই জানো। তো ওই যে বুড়োকে নিয়ে তাই বেরিয়ে গেছিলাম সকাল সকাল। তোমাদের দাদাভাই কিন্তু মানা করেছিল। এক তো আমি খুব রিসেন্টলি শরীর খারাপ থেকে উঠেছি, দ্বিতীয়ত ঠান্ডাটা লেগে যাবে। তোমাদের দাদাভাইকে রিকোয়েস্ট করলাম যাই যাই, তখন বললো আর মানা আর করে কী হবে, যাও। তো গেলাম ওখানে ফুল নিয়ে এলাম। আর ফুল ভালো করে দেখো কত চারিদিকে ফুলই ফুল। এই জায়গাটা দেখলে না মনে হয় যেন কোনো স্বর্গে চলে এসেছি, এত ভালো লাগে। আর সত্যি এই ফুল কিন্তু বেলায় এলে একটাও পাওয়া যাবে না, এত ফুল দেখতে এখানে লাগলেও সবাই কিন্তু এখানে হোলসেল এতে নিয়ে চলে যাচ্ছে। আর শুধু ফুল নয়, আর পেছনে দেখো কত বউয়েরা মেয়েরা লোকেরা সব মালা গাঁথছে বসে, এরা কাজ করছে এখানে। তো এখানে অনেকেই আসতে ইচ্ছুক হয়, আসতে পারে না, অনেকে আমায় জিজ্ঞাসাও করে এই মার্কেটটা কোথায়। তো তারা যবে থেকে জেনেছে তাদের ঘরে ছোটোখাটো কাজ, যে কোনো কাজে কিন্তু তারাও এখান থেকে ফুল নিয়ে যায়।
তো আজ ফুল নিয়ে যাচ্ছি, আর ফুলের সাথে সাথে কিন্তু আমি এখান থেকে ছুঁচ সুতো সব কিছুই ভ্যারাইটি সাজি, নানা ধরনের আর কি ডেকোরেশনের জিনিস এখানে পাওয়া যায়, কমপ্লিট হয়ে গেছে।
আমাদের প্যান্ডেল কিন্তু কমপ্লিট।
আর আমি সকাল থেকে আর ওখানে ফুলের মার্কেট থেকে আসার পর একদম টাইম পাইনি যে কিছু এ করবো। বাড়িতে ঘরে পুজো করলাম, চান, প্রথম তো চান করলাম, পুজো করলাম। আর এই যে এই দুই সুন্দরী ঘরে মেকআপ করতে করতেই কাকিমার কি এলো এই সবে।
হ্যাঁ, কি বড় দিন এই মেয়েটা।
হুম, আর এই কাকিমা সকালবেলা এসে এখানটা ঝাড়ু আর কি না, এই যে পরিষ্কার, কালকে কত নোংরা দেখে দেখেছিলে এই জায়গাটা, আগে দেখিয়েছি তোমাদের, শেয়ার করেছি কত নোংরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাকিমা সকালে
সেসব একজন আর কি লোক লেবার করে তাকে দিয়ে পরিষ্কার করিয়েছে এই কাকিমা। আর ওই কাকিমা ফাঁকি মারছে আমাদের। হ্যাঁ, এই যে,
এই শোনো তো, যেই হোক ফাঁকি মারিনি, আমি আসল কাজ করে দেবো। আসল জানো তো, আমি কিন্তু একটু ড্যান্সও করে দেখাবো।
আর এখান দিয়ে বাঁশগুলো, ওই দাদা বাঁশগুলো সব সরিয়ে দিচ্ছে।
কি বলছো? এই পলিথিনটাকে এই তো কি করবে?
আর এখানটা ধোয়া হবে, এরপর ধুতে হবে। ধুয়ে না কাকিমা, ওদিকে ওটা একটু চাগিয়ে দিয়ে ধুয়ে ওইদিকে জলটা বেরোবে কি, পেছন দিকে বার করা যাবে?
দেখা যাবে, সবাই মিলে থাকতে হবে।
হ্যাঁ, তো চলো
জল নিয়ে আসবো?
এইখান থেকে পাইপ নিয়ে।
কাকিমা, এই জায়গায় সবার আগে আমি দেখছি, টেস্ট করছি যে ফটো ঠিক আসছে কিনা।
হ্যাঁ,
কারণ এই যে আয়োজন, ওপরে সিলিংটা কিন্তু ইয়েলো দেওয়া হয়েছে, প্রথমেই বলে দেওয়া হয়েছিল। অনেক সময় হয় না পিঙ্ক কালারের দিয়ে দেয়, তো সেখানে কি হয়, যত ফটো ফটো তোলা হয়, ভিডিও তোলা হয়, পুরো পিঙ্ক পিঙ্ক দেখায় সবাইকে, সবার মুখগুলো পিঙ্ক, কোনো ফটোর গেট আপ আসে না।
এই ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, এই ফোন ধরো,
তো ওই জন্য আগেই বলে দেওয়া হয়েছিল যে ওপরে সিলিংয়ের যে কাপড়টা দেবে পিঙ্ক যেন না দাও।
ফোন ধরো।
তো এখানে মোটামুটি ঠিক আছে।
ওহো, আমি মনে করছি
আমার ফোনের ঢাকনাটা বড় এ হয়ে গেছে, চুলটা ঠিক করে।
ওরে বাপ,
হ্যালো,
আর কেউ নেই।
আমাকে বলছে ফোন ধরো, আমি তো ফোন কি করে ধরবো?
আটকে যাবে তোর। এসেই গরম গরম চা, এই যে টুসি এই সবে মাত্র এলো, চা মাটি আর কি পুজোর কদিন বেশ জমিয়ে খাওয়া দাওয়া। আর এনার তো যেন মজা এসে গেল, হাসি খানা দেখো কি চা ভালোবাসে। নিন একটু ঢেলে দি।
চা
এ বাবা কতটা বেশি, আর একটু বেশি করে দি।
দাও, দাও, দাও।
চায়ে মান না না কিছুতেই মানা নেই, চাটা একদমই মানা নেই।
কিছুতেই মানায়। এ কি করছে আমার অ্যাডভাইস নিয়ে নিয়ে।
চা দুবারের জায়গা তিনবারও চলবে।
তিনবার। হুম,
ওই আমার চারবার চা হয়। আমি দুবার খাই।
না, আমার গিনতি নেই, আমি দুটো আড়াইটে তিনটে জেনে পড়লে একটু চা।
না, চারবার মানে খাই, খুব যদি ঠান্ডা লাগে, না হলে তিনবার।
আমি চা খাই না, কাল এখান থেকে গিয়ে চা খেয়েছি, ব্রেড খেয়েছি।
খুঁজছে তোমার
এখানকার অবস্থাটা দেখো জাস্ট, আর কি মটর ছাড়িয়েছে সব, চেয়ারে বসে বসে গল্প করতে করতে সব মটর ছাড়াচ্ছে।
ও আমি তো তোমার ঘরের সামনেই তো হ্যাঁ, ওইটা একটা করে দাঁড়াও
আপনি কতগুলো ছাড়ালেন?
ওই করো, এই তো দেখে নাও ওজন,
তো দেখে ত্রিকোণ মিলিংটা। ওটা ছিলকা আছে।
ওজন দেখে নাও সব থেকে বেশি।
আমার দেখো
অতটা না, টুসি চিটিং করছে, ওটা তিনজনে ছাড়িয়ে একজন না, এই কাকিমার আছে
ওই দিয়েছে। এই
চিটিং চিটিং। আর আমারটা এই যে কোলে রেখেছি, কোলে জমা করছি।
এখানে যদি কেউ যদি
আচ্ছা এটা দিবি না?
আর এই কাকিমাটাকে ব্যস্ত রেখেছি
যদি হাজার টাকা দেয়,
দে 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 নালে
হ্যাঁ তাকে খিদে দরকার।
যাতে নাহলে গালে পুড়ে যাবে তো।
নালে আবার চা খাবে বলবে, আবার বলবে চা খাবো, কাজে ব্যস্ত আছে ওই জন্য।
হুম, এই যে সবাই কিন্তু কালকের সব যে ভোগের ব্যবস্থা আছে তার সবজিপত্র কাটতে বসে পড়েছে। আর আমার ডিপার্টমেন্ট আছে মালা, এই যে সকালে ফুল নিয়ে এসেছি, তার মালা কিন্তু বানাতে বসে পড়েছি আমি।
একদিনই কত ভাজা ফুলগুলো আসে, দুটো চারটে করে দেখতে পাবে না তখন।
আমাদের প্রেসিডেন্ট কিন্তু খুব কাজ করছে, এই যে বালতি ভরে দেখেছেন, ছুটি ছুটি করছে, বালতি করে জল ভরছে। ইয়ং, এই গল্প বেশি হচ্ছে,
আচ্ছা কালকে যখন করছি তখন দেখতে পাচ্ছিস না তুই?
কি হচ্ছে
এতগুলো যে বাঁধাকপি কাটা হয়ে গেল, কাজে সব হয়ে গেল, আর এখন বাঁধাকপি।
হ্যাঁ, শুধু বাঁধাকপি মটরশুঁটি খাইছি আমি দশ কিলো।
আজকে সারা বছরের হ্যাঁ চা অর্ডার করেছি দিদি, ও ছটা চা হবে, এই এতে নিয়ে আস।
ঠিক আছে,
বললো দুধ নেই বেশি, ছটা চা হবে।
ওই ছটা চা আসুক না, একটু একটু করে দিলে হতো, একটু একটু করে দেবে, খালি আমাকে ঠিক করে দিও না।
আর কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যাচ্ছে না,
শুনলেন কি কথাটা? চা অল্প আছে, চা আপনি বললেন তো একটু একটু হবে, বলছে সবাইকে ওই অল্প অল্পই দেবে, আমারটা একটু ঠিকঠাক দেবে।
হ্যাঁ
এই যে কি চা ভালোবাসে মানুষ, অনেক কিছু, আমরা যেরকম একটু মোমোজ পিৎজা বার্গার এইসব ভালোবাসি, এ চা।
চাওয়ালাকে তো চাই ঠিকঠাকটাই দিতে।
চা চা খেয়ে খেয়ে খেয়ে
চা চা
তো যাই হোক চা খেয়েই করে। আর আমরা সত্যি করে এই যে সবাই আছি, আরো সবাই বাইরে আছে সবজি কাটছে, আমরা কিন্তু কমিটির পয়সায় সিঙ্গারা নিয়েছি, আর এই আছে সবজি কাটছে, ওদের ডেকে নিয়ে আসি। চাও এসে গেছে, কাকিমা উনি চাও নিয়ে চলে এলো ওখান থেকে, একদম গরম গরম চা।
চা সেবা, চা সেবা হচ্ছে, চা
হ্যাঁ, ওদিকে কিন্তু মন্দিরে আরতি হচ্ছে। আমাদের সত্যি করে মায়ের কাছে একদম এ করছে যে এইদিকে ব্যস্ত আছি বলে।
মায়ের আর
এই যে সব সবজি কাটতে ব্যস্ত। এই ওরা কোথায় গেল বাকি সব?
ওগুলো বেশ ভালো হয়েছে। আমি
এখনো দু বস্তা বাঁধাকপি কাটতে হবে।
এই লজগুলো ভাড়া ছিল তখন
আপনাকে কে খেতে দেবে? আপনাকে কেউ দেবে?
ওই হামাল দিতে নিয়ে গুঁড়িয়ে নিয়ে মুখে দিয়ে করে ঘিটে ফেলবে
ওই
এই
জল দিয়ে।
চাটনি চাটনি
এইগুলো কেন দিয়েছো?
ওগুলো চুষে চুষে খাবেন বলে দিয়েছি,
হ্যাঁ চাটনি কোথায় দেবে?
চাটনি
ওটা চুমু দিয়ে খেয়ে নিন।
আর গুড়কাঠি দিয়েছে, গুড়কাঠি।
গুড়কাঠি না,
আর চুষবেন তো, চুষে চুষে খান, দাঁত নেই, চুষে চুষে খান।
কেমন বিড়ির মতো মুখে পুড়েছে।
বলছে সব কাঠিগুলো তোমরা খেয়ে নাও।
আমি বললাম চুষে চুষে খেতে, কাঠির জন্য দিয়ে দিল।
আমি বলছি ও নরমটা নেবে বলেছে, তাহলে সবজিটাই ওকে দিয়ে খাবো, ওইটাই নরম আছে।
আমি বলেছি কাঠিগুলো নিয়ে নাও, নরম পেলে কিছু আমায় দিয়ে দেবে।
আমি কোনো কিছু তো প্রোটেস্ট করি না, আবার এই খাবারটা দেখে আরোই বলবে যে ও বউ
এই ওকে দিয়ে দেবো, বা মেয়েটা আসছে।
এই এই খাবারটা আমার ঘরের খাবার, সিঙ্গারাটা বাদে।
হাতে হাতে খেতে।
হ্যাঁ আমি করে এনেছি, কেউ কিছু বলবে না।
না টেস্টি হয়েছে সবজিটা।
এই শকুন্তলা, ওখানে পলিথিন,
অভি আবার পুজো করার আগে।
এই যা দেবে বুচকি বেঁধে দাও, আমি এখন পুরলি বাঁধবো, নিয়ে যাবো বাড়িতে।
রেকর্ডিং হয়ে গেল।
আরে ওই পলিথিনটা নাও না।
হলো হলো, আজকেই তো পাবো, আর তো পাবো না।
হ্যাঁ না না না, ওইটাই।
সঙ্গীতা তো আর ডেকে বলবে না যে এই যে আমার আলু সবজিটা
না ও বললো না এই যে কমিটির খেয়ে যাচ্ছি, ওই জন্য বললাম কমিটির না, এটা আমার ঘরের, কমিটির খালি সিঙ্গারাটা, সবজি কেটেছিস বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, লুচি সবজিও খাইছে, thank you.
কি হলো?
লুচি সবজি গুড়কাঠি বোঁদেও।
আচ্ছা গুড়াইটা তো ওটা Kolkata, thank you thank you.
হ্যাঁ রে গুড়কাঠিটা আমার মাকে thank you বল, আমার মা পাঠতেছে।
হ্যাঁ মাসিমা thank you.
কালী মশাই মাসিমা এগুলো বলে
ফোন কর
হুম,
এখনো চল আছে।
এখনো মাসিমা পিসিমাই বলা হয়, মাইমা মামা।
সবাই সরস্বতী পুজোর জন্য রেডি হয়ে গেছে, থ্রেডিং করিয়ে, চুলে কালার করে, হেয়ার কাট কত কি করেছে। আমার কিচ্ছু করিনি, আমার তো আয়োজন এখানে হচ্ছে, সব যে যার নিজের আয়োজন করছে, অন্য আয়োজন করছে আর কি। আমরা এই কজন সবার জন্য।
তোমাকে দরকার নেই কিছু করার, তোমাকে
কি বলছে
তুমি এমনি সুন্দরী, তোমাকে
কিছু করার দরকার নেই, তুমি এমনি
বাবা?
করতে লাগবে না।
সুন্দর।
না না,
হুম,
সব হ্যালো হ্যালো তো ব্যস্ত। বাড়ি যাবেন কি? সবজিগুলো কে কাটবে বাকি?
কাকাকে পাঠাবে
আর এখন নাস্তা পাবো তো নটার পর।
হ্যাঁ নটার পর না, ডিনার একদম সাড়ে এগারোটা বাঙালি টাইম।
ডিনার।
একজনের না পরিবারের, একজনের না পরিবারের,
একবার তোমাকে ডিনার করিয়ে বাড়ি পাঠাবে। একজনের এই যে কজন কাটবে সে কজন।
এই হয়েছে পুরো পরিবারের কালকে।
হ্যালো হ্যাঁ
আজকে শুধু মেম্বারদের। কালকে কাটবে বলছে তো।
আলু কাটতে হবে না, লঙ্কার পোঁটাগুলো ছাড়িয়ে রাখো।
ধরে ছাড়া
হ্যাঁ
এই ওই দিকে ওইটা ইয়ে আনাজ খোলা, ওটাকে ওইদিকে করে দাও। ওই আনাজ খোলাগুলো সব বস্তাতে ভরে নিলে ভালো হতো।
এই যে এইমাত্র জাস্ট গান্ধীনগর থেকে ফিরলাম, প্রায় বাজে এগারোটা দশ। আর রাতটা জাস্ট পোয়ালেই Saraswati Puja একটা বড় আর কি কি বলবো, আমাদের কাছে তো বড়ই, কিন্তু সেই বড় আয়োজনটা করতে গিয়ে আমার কোনো রকম কিছু হয়নি। দেখতেই পাচ্ছ না পার্লারে গেছি, গলার অবস্থা আজ থেকে তো পুরো কালকে থেকেই হয়েছে, ব্যান্ড বেজেই গেছে। তো যাই হোক, পার্লার আমার কোনোবারই হয়ে ওঠে না, অতটা ধ্যানও দিই না। গলাটা আমার লাগছে খুব ব্যথা, ঠান্ডা আসছে। আর এইমাত্র এলাম, এখন বাড়িতে এসে হচ্ছে যে কাল কি শাড়ি পরবো। তো আমি একটা সকালবেলা শাড়ি বের করে নিয়ে এমার্জেন্সি যেরকম শাড়ি অনেকগুলোই আছে, তো আমার মনে হয়েছিল যে এবারে আমি কোনো হলুদ শাড়ি পরবো না, ইয়েলো শাড়ি না পরে আমি পরবো শাড়ি পরবো না, কারণ প্রতিবার Saraswati Puja মানেই ইয়েলো, আর সত্যি ইয়েলোটা ভালোও লাগে পরতে। তো এবারে ভাবলাম যে না, কোনো রকম ইয়েলো শাড়ি পরবো না, অন্য কোনো ডিফারেন্ট কোনো কালারের শাড়ি পরবো। তো সেই কালারের শাড়ি পরতে পরতে সকালে মনে হলো যে না, একটা ম্যাজেন্টা কালারের শাড়ি আছে যেটা কি একটু পার্টি বিয়ার, কিন্তু মনে হলো যে এটাই পরি। কিন্তু ব্লাউজ হয়ে দেশ থেকে চলে এসছে, ব্লাউজ রীতিমতো নিয়ে চলে আসা হয়েছে, এক কাকিমার হাত দিয়ে এসেছে, বোন পাঠিয়ে দিয়েছে। কিন্তু সেই ব্লাউজ আর কি শাড়িটার ফলস পিকো ছিল না। এমার্জেন্সিতে পয়সা বেশি দিয়ে জাস্ট এই সাড়ে আটটার সময় আমি ফলস পিকো আর কি দুপুর তিনটের সময় দিয়ে এসেছি, দিয়ে এসে সাড়ে আটটার সময় ফল পিকো আর কি কমপ্লিট করে নিয়ে এসেছি এই গান্ধীনগরেই যেখানে কি পুজো হচ্ছে ওখান থেকে নিয়ে এলাম যে ওটা পরবো। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসে বললো কেন তোমার কি শাড়ি নেই, এটা কেন পরবে, এটা পরতে হবে না, এতগুলো শাড়ি। তো আমি এখন আরও কিছু শাড়ি বের করেছি যেগুলোর মধ্যে এখন কনফিউজ যে কোনটা পরবো। তো তোমাদের দাদাভাইকে ডেকেছিলাম, তো তোমাদের দাদাভাই কোনটা পছন্দ করে দিল জানো? দেখাচ্ছি ওয়ান মিনিট। এই যে প্রথমে ভেবেছিলাম এই শাড়িটা পরবো, একদম ডার্ক ম্যাজেন্টা কালার, একদম রানি আর সেলফের কাজ আছে। তোমরা অনেকেই কিন্তু এই শাড়িটা দেখেছো। তো ফল পিকো জাস্ট আর কি এমার্জেন্সিতে বসিয়ে নিয়ে এলাম যে এইটা পরবো। তো তোমাদের দাদাভাই বকাবকি করলো যে একটা পার্টি বিয়ার শাড়ি তুমি ওখানে পরবে পুজোতে, আর সত্যি অনেক কাজও আছে, তো এটা ক্যান্সেলই হয়ে গেল, তো এটা পরবো না। আর আমি বের করেছিলাম যে কোনটা পরবো, তাহলে এই কাকিনাড়াটা পরি, যে এই কাকিনাড়াটা সত্যি আমার খুব ভালো লাগে, এত কালারটা ব্রাইট। তো বললাম এইটা পরবো না এটা পরবো। তো এর সাথে একটা হাকোবা ব্লাউজও আছে আমার নতুন, এটার ব্লাউজ পিস কাটিনি, আজকেই জাস্ট খুললাম। তো এই দুটোর মধ্যে বলো। তো শেষে আমাকে বললো এই পাখি জামদানিটা তুমি পরো। সেই তো ঘুরে ফিরে সেই ইয়েলোতেই এসে গেলাম। এটাও নতুন, আমি শান্তিপুর থেকে প্রায় পনেরোটা শাড়ি, পনেরো না ষোলোটা শাড়ি নিয়ে এসেছি। তার মধ্যে আমি তিনটে শাড়ি বার বের করে দেখালাম যে কোনটা পরবো, শেষে বললো এই ইয়েলোটা। শেষমেশ কিন্তু এটাই ফাইনাল হলো। আর শাড়িটাও নতুন, এর সাথে কিন্তু আমি ব্লাউজও একটা গ্রিন কালারের ব্লাউজও সিলিয়ে নিয়ে এসেছি কলকাতা থেকে, নতুন একদম। তো কাল এইটাই পরছি। শেষমেশ কিন্তু ইয়েলো শাড়িটাই পরতে হলো। আর কি বলে না, ভগবান যেদিকে চাইবে সেদিকেই তো যেতে হবে, ঠিক সেরকম আমারও আর কি। আমি যতই ভাবি না কেন যে ইয়েলো শাড়িটা আমি পরবো না, আর কি অ্যাটলিস্ট আর কি প্রতি বছর ইয়েলো আর কি বসন্ত পঞ্চমী মানে ইয়েলো পরতাম। তো এবারে ভাবলাম যে না একটু ডিফারেন্ট কালারের কিছু পরবো, একটু কালারফুল ব্রাইট। তো ওই জন্যে দুটো কালারের বার করলাম, যে একটা নেভি ব্লু আর একটা হচ্ছে কাকিনাড়া, যেটা দেখালাম একটু আগে কচি কলা পাতা। তো তোমাদের দাদাভাই দুটোর মধ্যেই কোনোটা না, শেষে একটা ইয়েলো পাখি জামদানি সেটাই পছন্দ হলো। ওদিকে কাজ প্রচুর আর কি, কিছু কিছু কারণ এখনো মণ্ডপে প্রতিবার ঠাকুর এসে যায়, কিন্তু এবারে এত কুকুরগুলো বদমাইশি করছে রীতিমতো প্যান্ডেলের যে তিরপলে ছিঁড়ে দিয়েছে, তাই কারণে লাইট ফাইট তো লেগে গেছে, কিন্তু মণ্ডপে ঠাকুর বসানো হয়নি। কাল সকালবেলা ঠাকুর নিয়ে আসা হবে। কি বলতে গেলাম, হ্যাঁ রাতে আদা এক বালতি কাঁচা লঙ্কা এগুলো সব পিষে রেখে দেওয়া আসা হয়েছে ফ্রিজের মধ্যে, সব কিছুই ডান, খালি আলুটা কাটা হয়নি। কালকে যে ভোগের আয়োজনটা হচ্ছে তার জন্য। আর তোমরা দেখলে সবাই কত মেহনত করে কত আনন্দ করে ওইখানে আর কি বসে ভোগের সব জিনিসপত্র সব কাটছিল, কপি আলু। আর আমার রীতিমতো এখন কিন্তু ঠান্ডা লাগছে, বকু খাবো এক্ষুনি। ঘরের দরজা দিয়ে দিয়েছি, অতটাও ঠান্ডা নেই, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, যেহেতু সারা দিনটা বাইরে ছিলাম, একটু স্টিম নিতেই হবে। আর কাল সকাল সকাল কি ছটার আগে উঠে রেডি হয়ে যেতে হবে। তো চলো ঝটপট করে শুয়ে পড়ি আগে, বেজে গেছে পৌনে বারোটা রাত এখন। তো শুয়ে পড়ি বললেই শুয়ে পড়া নয়, শুয়ে থাকলেও ফোন তো ঘাঁটতেই হবে, ঘাঁটবো ফোন এখন দেখবো। তো চলো সবাইকে আর কি কি বলবো, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা, ভালোবাসা, আর সবাই খুব ভালো এনজয় করো, কাটাও। আর কাল আমরা কীভাবে কি এনজয় করি সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কি টায়ার্ড হয়ে গেলেও তোমাদের সাথে শেয়ার একটু একটু করার চেষ্টা করছি। তো সঙ্গে থেকো, ভালো থেকো, আর খুব এনজয় করো আমি যেভাবে করি। তো চলো টাটা, বাই বাই।